এবার আমরা অ্যাক্সেসের স্পেলিং চেক নিয়ে আলোচনা করব। তো স্পেলিং চেক বলতে আমরা বুঝে থাকি যে এখানে স্পেলিং মিস্টেকগুলো তো কি করে ঠিক করা যায়। দেখুন এখান থেকে স্পেলিংয়ে আমি ক্লিক করলাম, তো এখানে যেমন মিস্টেক দেখুন সিস্টেম ইঞ্জিনিয়ার, তো SIS না হয়ে এখানে not in dictionary, অর্থাৎ ডিকশনারিতে যদি কালেকশন থাকে তাহলে দেখাতো এটা ঠিক। তো এখানে আমরা SIS এটা সাজেশন বক্সে দিয়েছে যে SYS হবে, এটাকে আমরা চেঞ্জ করলে অর্থাৎ চেঞ্জে ক্লিক করলে এখানে চেঞ্জ হয়ে গেল। আর যদি আমরা দেখুন রূপাতে আবার মিস্টেক হয়েছে এটা দেখাচ্ছে, অর্থাৎ এখানে আমরা রূপাকে ভুল হিসাবে যদি আমরা না ধরি তাহলে এখানে ইগনোর করতে পারি আমরা, অর্থাৎ ইগনোর করলে দেখুন এটাকে অর্থাৎ রূপা আবার ঠিক রেখে কলাম চেঞ্জ হলো। তো এখান থেকে আমরা চেঞ্জ অল দ্বারাও এটা কাজ করতে পারি। আর যদি অটো কারেক্ট করি তাহলে এখানে অটো কারেক্টে ক্লিক করলে অটোমেটিকলি এখানে তাদের এটা দ্বারা অর্থাৎ সাজেশন বক্সে যা আছে সেটা দ্বারা রিপ্লেস হয়ে যাবে। এরপর আমরা অপশান, তো অপশানতে দেখুন এখানে বেশ কিছু অপশান দেওয়া আছে, যেমন ignore words in upper case, ignore words that contain numbers, তো এগুলোকে আমরা ইগনোর করে যেতে পারি। আর এখান থেকে অটো কারেক্ট অপশান আছে, তো অটো কারেক্ট অপশানে দেখুন এখানে correct to initial capital, capitalize first letter of sentence, অর্থাৎ একটা সেন্টেন্সের প্রথম লেটার অটোমেটিকলি ক্যাপিটালাইজ হয়ে যাবে যদি আমরা এগুলোকে ইয়ে করি। আর replace text as you type, অর্থাৎ আমরা যে টেক্সটটা লিখব সেটার এই রিপ্লেস যেটা আমরা করতে চাবো সেটা দ্বারা রিপ্লেস হবে। অর্থাৎ আমরা যদি I for IT executive আমরা ইয়ে করি তাহলে আমরা এটা করতে পারবো। তো পূর্বে যদি আমাদের এটা কিছু থাকে তাহলে আমরা এটা ডিলিট করে নেব। এখন আমি আই দিলাম, I for IT executive add করলাম, অর্থাৎ এটা কাস্টমাইজ হয়ে গেল। ওকে, এরপর এখান থেকে ওকে করে বের হলাম, ক্লোজ। তো দেখুন এখানে আমি আই লিখব, আইতে IT executive হয়ে গেল, অর্থাৎ এটা কেস সেন্সিটিভ। আমরা যদি ক্যাপিটাল দিই তাহলে ক্যাপিটাল লিখতে হবে, স্মল দিলে স্মলই লিখতে হবে। তো এভাবে আমরা অটো কারেকশানের কাজগুলো করতে পারি। আমরা এই অটো কারেকশান অপশানটা আমরা এখান থেকে অর্থাৎ অফিস বাটন থেকেও নিয়ে আসতে পারি। এখানে অফিস বাটনে ক্লিক করে এই যে অ্যাক্সেস অপশান, অ্যাক্সেস অপশান থেকে এখানে দেখুন অটো কারেকশান অপশান চলে এসেছে। আমরা সেমভাবে এখান থেকেও কাজ করতে পারি। আর এখান থেকে